আমার একটা সমাধান দরকার। I need a solution. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, এ মানে একটা, সলিউশন মানে সমাধান। সে খুবই দুর্বল। He is very weak. এখানে হি মানে সে, ইজ মানে হয়, ভেরি মানে খুবই, উইক মানে দুর্বল। তুমি অনেক ভালো মানুষ। You are a very good person. এখানে ইউ মানে তুমি, ভেরি গুড মানে অনেক ভালো, পারসন মানে মানুষ। তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে do you মানে তুমি কি, নো মানে চেনা, মি মানে আমাকে। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে I am মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তোমার। তুমি এত ভাবছো কেন? Why are you thinking so much? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো, সো মাচ মানে এত। তুমি আসতে পারো যখনই তুমি চাও। You can come whenever you want. এখানে you can মানে তুমি পারো, কাম মানে আসতে, when ever মানে যখনই, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও। বইগুলো টেবিলের উপরে। The books are on the table. এখানে the books মানে বইগুলো, অন মানে উপরে, the table মানে টেবিলের। এটা সবাই জানে। Everyone knows that. এখানে এভরি ওয়ান মানে সবাই, নোজ মানে জানে, দ্যাট মানে এটা। তোমার ব্রেইন ব্যবহার করো। Use your brain. এখানে ইউজ মানে ব্যবহার করা, your brain মানে তোমার ব্রেইন। তুমি রবিবারে কি করবে? What will you do on Sunday? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডো মানে করা, অন সানডে মানে রবিবারে। তোমার প্রিয় গান কি? What is your favourite song? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারাইট মানে প্রিয়, সং মানে গান। এটা আমার প্রিয় গান। It's my favourite song. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারাইট মানে প্রিয়, সং মানে গান। তোমার কলমটি কোথায়? Where is your pen? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, পেন মানে কলম। কলমটি বইয়ের উপরে। The pen is on the book. এখানে the pen মানে কলমটি, অন মানে ওপরে, the book মানে বইয়ের। আমার কিছু কাজ আছে। I have some work. এখানে I have মানে আমার আছে, সাম মানে কিছু, ওয়ার্ক মানে কাজ।
আপনি কি চান? What do you want? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, ওয়ান্ট মানে চাওয়া। আমি তোমাকে চিনি না। I don't know you. ভালো কিছু করো। Do something better. এখানে ডু মানে করা, সামথিং মানে কিছু, বেটার মানে ভালো। ঢং করার দরকার নেই। No need to pretend. এখানে নো নিড মানে দরকার নেই, টু প্রেটেন্ড মানে ঢং করার। এটা দারুণ হবে। That will be great. এখানে that will be মানে এটা হবে, গ্রেট মানে দারুণ। তুমি একটা প্রতারক। You are a cheat. এখানে ইউ মানে তুমি, এ মানে একটা, চিট মানে প্রতারক। আমাকে বিরক্ত করো না। Don't make me bother. এখানে don't make মানে করো না, মি মানে আমাকে, বদার মানে বিরক্ত। আমি ক্রিকেট খেলি না। I don't play cricket. এখানে আই মানে আমি, don't play মানে খেলি না, cricket. I don't play cricket. আমাকে এড়িয়ে চলা বন্ধ করুন। Stop avoiding me. এখানে স্টপ মানে বন্ধ করুন, অ্যাভয়েডিং মানে এড়িয়ে চলা, মি মানে আমাকে। পাল্টা কথা বলো না। Don't talk back. এখানে don't talk মানে কথা বলো না, ব্যাক মানে পাল্টা। আমার সাথে তর্ক করবেন না। Don't argue with me. এখানে don't argue মানে তর্ক করবেন না, উইথ মি মানে আমার সাথে। আমাকে যাচাই করতে দাও। Let me check. এখানে let me মানে আমাকে দাও, চেক মানে যাচাই করা। তুমি এখান থেকে চলে যাও। You get out of here. এখানে ইউ মানে তুমি, গেট আউট মানে চলে যাও, হিয়ার মানে এখান থেকে। জানার কোনো শেষ নেই। There is no end to knowing. এখানে নো মানে নেই, এন্ড মানে শেষ, টু নোয়িং মানে জানার। মন খুলে কথা বলো। Speak with an open mind. এখানে স্পিক মানে কথা বলো, ওপেন মাইন্ড মানে মন খুলে। কেন বিশ্বাস করছো না? Why don't you believe? এখানে হোয়াই মানে কেন, ডোন্ট মানে না, বিলিভ মানে বিশ্বাস। আমি তাকে দেখতে চাই। I want to see him. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সি মানে দেখতে, হিম মানে তাকে। সে সিনেমা দেখছে। He is watching movie. এখানে হি মানে সে, ওয়াচিং মানে দেখছে, মুভি মানে সিনেমা। আমি তোমাকে দেখে নেব। I will see you. এখানে আই মানে আমি, সি মানে দেখা, ইউ মানে তুমি।
সীমা ছাড়িয়ে যেও না। Don't cross your limit. এখানে don't cross মানে ছাড়িয়ে যেও না, your limit মানে সীমা। আমার একটা সমাধান দরকার। I need a solution. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, এ মানে একটা, সলিউশন মানে সমাধান। সে খুবই দুর্বল। He is very weak. এখানে হি মানে সে, ইজ মানে হয়, ভেরি মানে খুবই, উইক মানে দুর্বল। তুমি অনেক ভালো মানুষ। You are a very good person. এখানে ইউ মানে তুমি, ভেরি গুড মানে অনেক ভালো, পারসন মানে মানুষ। তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে do you মানে তুমি কি, নো মানে চেনা, মি মানে আমাকে। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. এখানে I am মানে আমি, প্রাউড মানে গর্বিত, ইউ মানে তোমার। তুমি এত ভাবছো কেন? Why are you thinking so much? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, থিঙ্কিং মানে ভাবছো, সো মাচ মানে এত। তুমি আসতে পারো যখনই তুমি চাও। You can come whenever you want. এখানে you can মানে তুমি পারো, কাম মানে আসতে, when ever মানে যখনই, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও। বইগুলো টেবিলের উপরে। The books are on the table. এখানে the books মানে বইগুলো, অন মানে উপরে, the table মানে টেবিলের।